এ কি অবস্থা? এটা ইলেকশন কমিশন না বিজেপির দালাল? আজকে SIR এর নামে ক্রমাগত অমানবিক আচরণ করছে ইলেকশন কমিশন শুধুমাত্র বিজেপির ইশারায়। আচ্ছা, আমরা তো যারা জেনজি জেনারেশন তাদের কথা বাদ দিই, আপনারা যারা 2002 সালে অ্যাডাল্ট ছিলেন, ভোটার ছিলেন, তারা আপনারা বলুন তো 2002 সালে যে নিবিড় সংশোধনী হয়েছিল এটা আপনারা জানলেন কবে? কবে জানতে পারলেন? হ্যাঁ, 2002 সালের নিবিড় সংশোধনী হয়েছিল এটা আপনারা জানতে পারলেন 2025 সালে যখন SIR শুরু হলো। তাহলে 2002 সালে যে নিবিড় সংশোধনী হয়েছিল এটা আপনারা কেউ জানতেন না, আমরা কেউ কোথাও, আমাদের বাবা মা কেউ কোনোদিনও জানতো না, আপনারা যারা সেই সময় অ্যাডাল্ট ছিলেন কেউ জানতেন না। কেন? কারণ এত সাইলেন্টলি, এত এফিসিয়েন্টভাবে ইলেকশন কমিশন কাজটা করেছিল যে এটা নিয়ে কোনো বিতর্কই হয়নি, খুব সুন্দর করে হয়ে গেছিল। সে সময় SIR এ কী করা হয়েছিল? মানুষের বাড়ি বাড়ি গিয়ে তারা অন্য বাড়িতে চলে গেছে কিনা, তারা সবাই সেই বাড়িতে এখনও থাকে কিনা এবং তাদের মধ্যে কেউ মৃত না জীবিত কি, সেই বিষয়টা ভেরিফাই করা হয়েছিল এবং ভোটার লিস্টকে শুদ্ধ করা হয়েছিল। সেই সময় কয়েক লাখ মানুষকে বাদ দেওয়া হয়েছিল, কিন্তু কেউ কোনো প্রশ্ন তোলেনি, কারণ এটা একটা ইউজুয়াল ডেমোক্রেটিক বা ইলেকটোরাল প্রসেস, এটা খুব স্বাভাবিক হবেই। কিন্তু আজকে 2025-26 সালে SIR এর নামে যেটা হচ্ছে সেটা শুধুমাত্র বিজেপির রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে, মানুষকে হয়রান করতে, মানুষকে বিরক্ত করতে এবং ভোট চুরি করতে করা হচ্ছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ আজকে SIR এ বলা হয়েছিল যে যারা নাগরিক নয় তাদেরকে বার করা হবে। প্রথম কথা তো এটাই যে ইলেকশন কমিশনের অধিকার কোথা কে দিল ইলেকশন কমিশনকে নাগরিকত্ব ভেরিফাই করবার? ইলেকশন কমিশনকে সংবিধানের কোন ধারায় সংবিধান অধিকার দিয়েছে তাদের নাগরিকত্ব ভেরিফাই করবার, নাগরিকত্ব যাচাই করবার? সেই অধিকার হোম মিনিস্ট্রির, সেন্ট্রাল হোম মিনিস্ট্রি, ইলেকশন কমিশনের সেই অধিকার নেই। প্রথমত তো ইলেকশন কমিশন অনধিকার চর্চা করছে। আর দ্বিতীয় যেটা সবচেয়ে বড় কথা সেটা হচ্ছে যে যারা ভারতবর্ষে বছরের পর বছর ধরে আছে, যাদের দাদু, তার দাদু, তার দাদু ভারতবর্ষে ছিল, যারা স্বাধীনতার আগে থেকে ভারতবর্ষে আছে বা স্বাধীনতার পরেই ভারতবর্ষে এসেছে, তাদেরকেও আজকে বলছে তাদেরকে নাগরিকত্ব ভেরিফাই করতে হবে, তারা নাগরিক কিনা সেটা প্রমাণ করতে হবে। এই কোন ভারতবর্ষে আছি আমরা? তাদেরকে বলা হচ্ছে নাগরিক কিনা তাদের প্রমাণ করতে হবে এবং নিজের ইচ্ছা মতো নতুন নতুন ডকুমেন্টস বাদ দিয়ে দিচ্ছে, নতুন নতুন ডকুমেন্টস নিয়ে আসছে, যেটা যা খুশি তাই করে যাচ্ছে। মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, মাধ্যমিকের উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বাদ দিয়ে দেওয়া হয়েছে যে সেগুলো ভ্যালিড নয় ডকুমেন্টস হিসাবে। নরেন্দ্র মোদী, অমিত শাহ বা এই ভ্যানিশ কুমার মানে জ্ঞানেশ কুমার কি জানেন না যে আজ থেকে কয়েক বছর আগেও হসপিটালে ডেলিভারি হওয়াটা খুব কমন ছিল না? আমাদের জেনারেশন বা তার কিছু বছর আগে থেকে এটা কমন হয়। হসপিটালে যদি ডেলিভারি না হয়, যদি বাড়িতে ডেলিভারি হয়, সেক্ষেত্রে ডিসচার্জ সার্টিফিকেট তারা পেতো না, বার্থ সার্টিফিকেটও তারা পেতো না। তাদের কাছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, হচ্ছে গিয়ে প্রথম পরিচয় হতো, অফিসিয়াল পরিচয় হতো, তাদের জন্মের তারিখ সেখানে প্রথম অফিসিয়ালি লেখা থাকতো। তো সেই অ্যাডমিট কার্ডকে আপনারা ইনভ্যালিড বলে কত লোককে সমস্যায় ফেলে দিলেন কোনো কারণ ছাড়া, শুধু হ্যারাস করার জন্য। বলছে ইলেকশন কমিশন এই তুগলকি কায়দায় ঘোষণা করলো যে যারা যাদের ছজন ছেলেপুলে আছে সেই বাবাদের এসে ভেরিফাই করতে হবে তাদের ছজন ছেলেপুলে আছে, তাদেরকে শুনানিতে ডাকা হবে। মানে নরেন্দ্র মোদীও তো শুনেছি ছজন ভাই বোন, তাহলে নরেন্দ্র মোদীর বাবাকে স্বর্গ থেকে শুনানির নোটিশ পাঠানো হোক, বা নরেন্দ্র মোদীকে এসে শুনানি কেন্দ্রে ভেরিফাই করতে হোক তিনি ভারতের নাগরিক কিনা। হবে? কেন হবে না? তিনি ভারতের প্রধানমন্ত্রী বলে তিনি আইনের ঊর্ধ্বে। তাহলে ভারতবর্ষের নাগরিকদের আরশোলার মতন, ককরোচের মতন কেন ট্রিট করা হচ্ছে? 80 বছর 85 বছরের বৃদ্ধদের ডেকে হ্যারাস করা হচ্ছে শুনানি কেন্দ্রে, শুনানি কেন্দ্রে ডেকে লাইনে দাঁড় করানো হচ্ছে। হাঁপানির পেশেন্ট কেঁদে ফেলছেন, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে, তাকে শুনানি কেন্দ্রে লাইনে দাঁড় করিয়ে রাখা হচ্ছে।
আমি অপরাধ করেছি, প্রতি মাসে ফেরত যাই। আমি একটা হাঁপানি রুগী, কুত্তার মতো ঘুরছি। আমরা সাধারণ মানুষ, আমরা কোনো পার্টির নেতা নয়, কোনো এ নয়।
সাধারণ মানুষ, গরিব মানুষ, তারা নিজেদের কাজ বাজ ছেড়ে, নিজেদের রোজগার ছেড়ে এসে শুনানি কেন্দ্রে সারাদিন ধরে পড়ে আছে। সবচেয়ে বেশি সমস্যা করা হচ্ছে মহিলাদের, কারণ মহিলারা 2002-এ অনেকেই মহিলারা আছেন যারা টাইটেল চেঞ্জ করেছেন, কারণ তারা বিয়ের পরে মহিলারা টাইটেল চেঞ্জ করে। 2002 সালে একটা নাম ছিল, পরবর্তীকালে টাইটেল চেঞ্জ করার পরে নতুন নাম হয়েছে, নতুন টাইটেল হয়েছে। তো সেই টাইটেল চেঞ্জের জন্য, পদবি চেঞ্জের জন্য তাদেরকে শুনানি কেন্দ্রে ডেকে আনা হচ্ছে। অন্তঃসত্ত্বা মহিলা, গর্ভবতী মহিলা, তাকে এনে শুনানি কেন্দ্রে হ্যারাস করা হচ্ছে। কেউ মুখে অক্সিজেন মাস্ক লাগিয়ে শুনানি কেন্দ্রে আসছে, বৃদ্ধ লোকেদের ডাকা হচ্ছে। এ কি অমানবিক সিচুয়েশন তৈরি করছে ইলেকশন কমিশন? কার ইশারায় করছে, কেন করছে? খুব লজ্জার বিষয় যে একসময় যেই ইলেকশন কমিশন আমাদের গোটা ভারতবাসীর অহংকার ছিল, আজকে সেই ইলেকশন কমিশন আমাদের প্রত্যেকটা ভারতবাসীর লজ্জা। মানুষকে হ্যারাস করাই আর ভোট চুরি করাই আজকের লক্ষ্য হয়ে গেছে। মোদির আমলে ক্রমাগত মানুষকে খালি লাইনে দাঁড় করিয়ে কাটিয়ে দিল, মানুষকে শুধু হয়রান করে হ্যারাস করেই মোদি নিজের রাজত্ব চালিয়ে যাচ্ছে। প্রথমে নোটবন্দির লাইনে দাঁড়াও, তারপরে আধার কার্ডের সঙ্গে প্যান কার্ডের লিঙ্ক করার লাইনে দাঁড়াও, প্যান কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার লাইনে দাঁড়াও, আধার কার্ডের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্ট লিঙ্ক করার লাইনে দাঁড়াও। সব লাইনে দাঁড় করানো হলো, সব এটার সঙ্গে ওটা, ওটার সঙ্গে সেটা, সব কিছু লেজা মাথা সব লিঙ্ক করানো হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এখন বলছে কোনোটাই পরিচয় নয়, কোনোটাই প্রমাণ করে না যে আপনি ভারতের নাগরিক। তাহলে লাইনে দাঁড় করালেন কেন এতদিন ধরে? তাই এখন নিজেকে ভারতের নাগরিক প্রমাণ করার জন্য আবার SIR এর শুনানির লাইনে দাঁড়াও। অসাধারণ। ভারতবর্ষে এখন তুগলকি শাসন চলছে, যা যার যা ইচ্ছা তাই করছে, সরকারের যা ইচ্ছা তাই চলছে, স্বেচ্ছাচারিতা চলছে সরকারের। আর ইলেকশন কমিশনের মতন ডেমোক্রেটিক ইনস্টিটিউটগুলো তাদের পা চাটছে সরকারের। লজ্জা।
একটা কথা মনে রাখবেন, জ্ঞানেশ বাবু, ভ্যানিশ কুমার, মোদি, অমিত শাহ, মানুষের ক্ষোভ কিন্তু এবার জমা হচ্ছে, চাপা ক্ষোভ জমা হচ্ছে গ্রাম বাংলার দিকে দিকে। সাধারণ গরিব কৃষক, শ্রমিক, তাদেরকে যদি সকাল বিকেল ডেকে হ্যারাস করা হয়, সকাল বিকেল যদি দুদিন বাদে বাদে ডেকে ডেকে লাইনে দাঁড় করিয়ে রাখা হয়, তারা রোজগার করবে কি, তারা খাবে কি? তাদের প্রতিদিনের যে টাকা, সেই বেতনের ওপর তাদের সংসার চলে, যে লেবার ওয়েজ পায় তারা, তার উপর সংসার চলে। তাদেরকে প্রতিদিন SIR কেন্দ্রে দাঁড় করিয়ে রাখলে তাদের তো চলবে না, তাদের পেট চলবে না, এভাবে হতে পারে না। মানুষকে বিরক্ত করা হচ্ছে, মানুষের ক্ষোভ কিন্তু এবার জমা হচ্ছে এবং এই ক্ষোভ কিন্তু বিস্ফোরণ হয়ে যদি ছড়িয়ে পড়ে চারিদিকে, সেই সামলাতে পারবেন তো সেই ক্ষোভ, বিক্ষোভ, সেই আন্দোলন? কারণ বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখাচ্ছে বা সাধারণ মানুষ, SIR শুনানি কেন্দ্রে, SIR শুনানি কেন্দ্রের বাইরে জাতীয় সড়ক অবরোধ করে বিভিন্ন জায়গায় বিক্ষোভ দেখাচ্ছে। এই বিক্ষোভ সাধারণ মানুষের ভেতর থেকে আসছে, কারণ তারা তাদেরকে বিরক্ত করছে ইলেকশন কমিশন, তাদেরকে ক্রমাগত হয়রান করছে ইলেকশন কমিশন। এটা কোনো রাজনৈতিক দলের ঊর্ধ্বে উঠে গেছে এই বিষয়টা। আর যদি রাজনৈতিক দলের ইসেতে আসি, তাহলেও বেশ কিছু প্রশ্ন আসছে। আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজের 3-4টে জায়গায় নিজের সভা থেকে র্যাম্পে জীবন্ত মানুষ যাদেরকে ইলেকশন কমিশন মৃত বলে ঘোষণা করে দিয়েছে তাদেরকে হাঁটাচ্ছে। এই তো সবার চোখের সামনে একটা ওপেন সিক্রেট যে ইলেকশন কমিশন ফ্রড করছে, কিন্তু কেউ কিছুই বলতে পারছে না। আমি শুধু ভ্যানিশ বাবু, জ্ঞানেশ কুমারকে এবং নরেন্দ্র মোদী, অমিত শাহকে শুধু সাবধান করতে চাইব, নিজের সীমায় থেকে কাজ করুন, কারণ আপনারা মানুষের চাকর, মালিক মানুষ। এইভাবে যদি মানুষকে হয়রান করতে থাকেন, মানুষ কিন্তু নিজের চোখের জলের বদলা নেবে। মানুষের চোখ থেকে পড়া প্রতিটা জলের বদলা মানুষ নেবে, ইঞ্চিতে ইঞ্চিতে নেবে। মানুষ কিন্তু আপনাদের বুঝে নেবে। জ্ঞানেশ কুমার, মানুষ আপনাকে ক্ষমা করবে না। নরেন্দ্র মোদী, অমিত শাহ, বাংলার মানুষ আপনাদের কোনোদিনও ক্ষমা করবে না। ভারতবর্ষের মানুষ আপনাদের ক্ষমা করবে না। কেউ মানুষের ঊর্ধ্বে নয়।